Latin Bangla super cup খেলতে এই মুহূর্তে বাংলাদেশে ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দো। পুরো দলের সঙ্গে এসেছেন ক্লাবটির প্রেসিডেন্ট অ্যাডসন, যার জন্ম ও বেড়ে ওঠা ব্রাজিলের শহর সান্তোসে। যে শহরে বেড়ে উঠেছেন সাম্বা ফুটবলের অন্যতম বড় তারকা নেইমার জুনিয়র। ফুটবলের সঙ্গে জড়িত থাকায় সান্তোস এফসিতে নিয়মিত আসা যাওয়া করতেন এডসন। সান্তোসে নেইমারের বেড়ে ওঠা ও বার্সেলোনা যাত্রা দেখেছেন সাও বার্নার্দোর ক্লাবের প্রেসিডেন্ট। বাংলাদেশে নেইমার ও ব্রাজিলের জনপ্রিয়তা দেখে অবাক তিনি। ব্রাজিলে ফিরে গিয়ে কখনো সুযোগ হলে নেইমারের কাছে তুলে ধরবেন তাকে নিয়ে বাংলাদেশের সমর্থকদের উন্মাদনা। অনুরোধ করবেন একবার হলেও যেন নেইমার ঘুরে যান লাল সবুজের বাংলাদেশে।
Neymar since young boy.
এখানে নেইমারের সমর্থন দেখে আমি সত্যি অবাক হয়েছি।
Uh, so when he started to play in Santos, I was there, and I see almost all the games uh, before uh, changed to Barcelona.
নেইমারকে সবাই ভালোবাসে। কখনো যদি সুযোগ পাই নেইমারকে বলবো এই দেশে এসে ঘুরে যেতে। এখানকার মানুষ তাকে কতটা ভালোবাসে তা তাকে জানাবো।
So uh, now he's playing Santos again.
ব্রাজিলের থার্ড টায়ারে খেলে থাকে সাও বার্নার্দো। এছাড়া সাও পাওলোর স্টেট ডিভিশনের টপ লিগে খেলে ক্লাবটি। ফুটবল নিয়ে কাজ করা অ্যাডসন বাংলাদেশের তরুণ ফুটবলারদের জন্য দিয়েছেন বিশেষ বার্তা। বাংলাদেশ থেকে তরুণ ফুটবলারদের সুযোগ করে দিতে চান নিজ ক্লাবে।
In the future, if uh, Bangladesh intend to send the players to São Bernardo, it will be a pleasure.
আমাদের একাডেমিতে অনেক দেশের তরুণ ফুটবলাররা খেলতে আসে।
We have a have uh, players to São Bernardo, it will be a pleasure.
সেখানে উন্নত মানের সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশের তরুণরাও সেখানে গিয়ে খেলতে পারবে।
We have a uh, all the conditions to see our players, we teach them how to play.
Latin Bangla টুর্নামেন্টে বাংলাদেশ দলে যদি ট্যালেন্টেড কোনো খেলোয়াড় পাই, তাকে অবশ্যই আমাদের একাডেমিতে সুযোগ দিব।
ব্রাজিলের ক্লাব সাও বার্নার্দো ও আর্জেন্টাইন ক্লাব এফসি চার্লনকে বাংলাদেশে নিয়ে এসেছেন ফুটবল এজেন্ট Thiago ইগলেসিয়াস। ভবিষ্যতে বড় ক্লাব আনার চেষ্টা করবেন তিনি। নেইমারকে নিয়েও তার রয়েছে বিশেষ পরিকল্পনা।
Bring more clubs
বাংলাদেশে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে সহ লাতিনের বড় বড় ক্লাবগুলোকে নিয়ে আসতে চাই। ব্রাজিল, আর্জেন্টিনার বিগ স্টারদের নিয়েও আমাদের পরিকল্পনা আছে। আমরা চেষ্টা করব একদিন নেইমারকেও নিয়ে আসতে।
Brazil and also from Argentina.
ফুটবলের মাধ্যমে ব্রাজিল ও বাংলাদেশের উন্নয়নে কাজ করতে চান সাও বার্নার্দোর ফুটবল ক্লাবের প্রেসিডেন্ট অ্যাডসন। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।